iPhone 14 Pro Max এবং DSLR কোনটি সেরা ছবি তোলার জন্য এবং ভিডিও করার জন্য, সেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার নিজের মতামতটা, আমি কিন্তু আমার নিজের মতামত শেয়ার করব। আপনাদের কাছে একটু ডিফারেন্ট লাগতে পারে বা আপনাদের মতামত অন্যরকম হতে পারে। তো দুটি আমি অনেকদিন যাবত ইউজ করতেছি। এটা আমি রিসেন্টলি নিলেও প্রায় DSLRটা আমি 4-5 বছর যাবত ইউজ করতেছি। তো দুটির মধ্যে সব থেকে বেস্ট লাগে আমার কাছে আইফোন। আইফোনটা বেস্ট লাগার কিছু কারণ রয়েছে। এটা অনেক হ্যান্ডলি, ইজিলি আপনি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, ইজিলি ক্যারি করা যায় এবং এটার ভিডিও কোয়ালিটি এবং পিকচার কোয়ালিটি অনেক জোস। বাট DSLR quality অনেক জোস, ভিডিও কোয়ালিটি বলেন আর পিকচার কোয়ালিটি বলেন দুটাই জোস। বাট এটা ক্যারি করতে আমার কাছে অনেক প্যারা লাগে। আগে যখন স্টুডেন্ট ছিলাম তখন ইজিলি ক্যারি করতে পারতাম, বন্ধু বান্ধব মিলে চলে যেতাম, ছবি তুলতাম, শেষ। কিন্তু এখন দেখা যায় যে DSLRটা ক্যারি করা অনেক প্যারা লাগে, কারণ এক্সট্রা ব্যাগ নিতে হয়, এটা সেটা। বাট ফোনটা পকেটে রেখে দিলাম, ভালো একটা জায়গা পেলাম, লোকেশন পেলাম, ছবি তুলে ফেললাম, প্রায় সেম কোয়ালিটি। তো আমার কাছে তার জন্য আইফোনটা জোস লাগে। আপনি এখন কোনটি নেবেন সেটা আপনার চয়েস, বাট আমি মনে করি আইফোনে আপনি সবই পাচ্ছেন, ফোনের সব ফিচারও পাচ্ছেন, তার মধ্যে ভিডিওর কোয়ালিটি, ছবির কোয়ালিটি অনেক জোস পাচ্ছেন। আপনি হয়তো গুগল করলে জানতে পারবেন যে আইফোন দিয়ে কিন্তু একটি ছবি মেক করা হয়েছে এবং সেটা কিন্তু জোস একটা মুভি।